ঝিনাইদহ জেলা ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক রাজ হিমেলের উদ্যোগে ঝিনাইদহ কলেজে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পরিবেশ রক্ষা ও শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই আয়োজন করা হয়। সতেরোই সেপ্টেম্বর সকালে ঝিনাইদহ কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী মাহবুবুর রহমান, কলেজ ছাত্রদলের আহ্বায়ক শিপন আহমেদ, সদস্য সচিব সাকিব হোসেন, সেবাদিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
বৃক্ষের চারা বিতরণ কর্মসূচি শুরু করলো।
অধ্যক্ষ কাজী মাহবুবুর রহমান বলেন, একটি গাছ শুধু ছায়াই দেয় না, অক্সিজেন সরবরাহ করে আমাদের জীবন বাঁচায়।
আমরা তার সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আগামী দিনে দেশ গড়ার কাজে
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবার অন্তত একটি গাছ রোপণ করা উচিত। রাজ হিমেল বলেন, আজ যে গাছ লাগানো হচ্ছে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ হবে। ছাত্রদল সামাজিক ও পরিবেশ বান্ধব কাজে সবসময় এগিয়ে থাকবে। বক্তারা জানান, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণ বড় ভূমিকা রাখতে পারে। এজন্য সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে।
জেলা ছাত্রদল, আমি এখানে বক্তৃতা দিতে আসিনি, আমি শুধু একটি কথাই বলবো, গাছ এমন একটি জীব যে আমাদের নিঃস্বার্থভাবে বাঁচিয়ে রাখে। ধন্যবাদ।
গাছ লাগান দেশ বাঁচান এই স্লোগান নিয়ে আজ ঝিনাইদহ কলেজের সবুজ চত্বরে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি এবং ছাত্রছাত্রীদের মাঝে এই বৃক্ষের চারা বিতরণ যে কর্মসূচি শুরু করলো, আমরা তার সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আগামী দিনের দেশ গড়ার কাজে আসলে একটি দেশের বৃক্ষ হলো তার প্রধান জিনিস। বৃক্ষ আমাদের একটি দেশকে সমৃদ্ধ করার জন্য যা প্রয়োজন সেই প্রতুল বৃক্ষ আমাদের দেশে নেই। আগামী দিন যাতে আমরা সেটা পূরণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেখানে যে অবস্থা আছে আমরা এই বৃক্ষরোপণ করে পুরো দেশটাকে একটা সবুজ Bangladesh, সবুজ শ্যামলে ভরে তুলতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানে অতিথি ও নেতৃবৃন্দ গাছ রোপণ করেন এবং শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি চারা বিতরণ করা হয়। শিক্ষার্থীরা চারাগুলো রোপণ ও পরিচর্যার অঙ্গীকার করেন। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।